দুই পাশে ম্যানগ্রোভ বন, গাছের ছায়া, আলো, আলো আধারির খেলা এবং তার মাঝখান দিয়ে ছোট খাল, সরু খাল, যেই খালে পানি এসেছে কখনো মেঘনা নদী থেকে, কখনো বঙ্গোপসাগর থেকে। এর মাঝখান দিয়ে সবুজের পেট ভেদ করে আমরা চলেছি চর কুকরি মুকরির দিকে। এই যে অনুভূতি, এটা আসলে অসাধারণ এবং এর সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনি যখন যাবেন এই খাল দিয়ে, এই ক্যানেল দিয়ে, কখনো কখনো বানরের লম্ফঝম্প দেখতে পাবেন, কখনো কখনো দেখতে পাবেন নানান প্রজাতির হরিণের উকিঝুঁকি। যেটি বলছিলাম একদম শুরু থেকেই, আসলে যতদূর চোখ যায় এরকম খাল চলে গিয়েছে, যতদূর চোখ যায় দুই পাশে সবুজ আর সবুজ, সুন্দর সুন্দর ছোট ছোট লোকালয়, গ্রাম। এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার নয়। এটি যদি আপনাকে দেখতে হয় তাহলে আপনাকে আসতে হবে ভোলার চর ফ্যাশনে। চর ফ্যাশন থেকে আপনাকে চলে আসতে হবে এই চর কুকরি মুকরির এই খাল ধরে চর কুকরি মুকরির দিকে আপনাকে চলে যেতে হবে।